আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরি নিয়োগ নিয়ে হাজির হলাম। তো মূলত চাকরি নিয়োগটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে। তো এখানে কিন্তু নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো অবশ্যই আপনাকে এসএসসিতে 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে, নয়তোবা এখানে আপনি আবেদনটি করতে পারবেন না। আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে এখন সেই বিষয় নিয়ে আলোচনা করব। নিয়োগ বিজ্ঞপ্তি SMS ও অনলাইন এর মাধ্যমে আবেদন শুরু হবে 21শে ডিসেম্বর 2024 এবং আবেদনটি শেষ হবে 31শে জানুয়ারি 2025। 2025 সালে নির্ধারিত সেনানিবাসে সৈনিক পদে পুরুষ ও মহিলা প্রার্থী ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। সেনাবাহিনীতে যোগদান আগ্রহী সকল জেলা পুরুষ ও মহিলা প্রার্থী আবেদনের জন্য বিস্তারিত তথ্য বলে নিম্নরূপ। তো প্রথমে রয়েছে ১ নম্বর আবেদন। একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে জিডি, সাধারণ ট্রেড এবং টেকনিক্যাল ট্রেড হচ্ছে আবেদন করতে পারবেন। এছাড়া বিএনসিসি এর সদস্য, সেনা সদস্য সন্তান, টিটিআই সমূহ প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থী আবেদন করতে পারবেন। তো আবেদন করতে গেলে কিন্তু আপনাকে 300 টাকা পেমেন্ট করতে হবে। তো ভর্তি ফি হচ্ছে 200 টাকা এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি হচ্ছে 100 টাকা, মোট হচ্ছে 300 টাকা। 2 নাম্বার যোগ্যতা সাধারণ ট্রেড পুরুষ ও মহিলা, বয়স 1 ফেব্রুয়ারি 2026 17 থেকে 20 বছর হতে হবে। এর বেশি হলে কিন্তু আবেদনটি করতে পারবেন না। এর শিক্ষার যোগ্যতা এসএসসি সমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.00 পেতে হবে। টেকনিক্যাল ট্রেড পুরুষ ও মহিলা 1 ফেব্রুয়ারি 2026 তারিখে 17 থেকে 21 বছর হতে হবে। এর বেশি হলে কিন্তু আবেদনটি করতে পারবেন না। তো শিক্ষাগত যোগ্যতা, তো এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয় ন্যূনতম 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো এখন দেখব শারীরিক মান। তো প্রথমে রয়েছে পুরুষ প্রার্থী উচ্চতা। পুরুষ প্রার্থী অবশ্যই 5 ফিট 5 ইঞ্চি হতে হবে। মহিলা প্রার্থী হচ্ছে 5 ফুট 1 ইঞ্চি হলে কিন্তু চলবে। এরপর হচ্ছে ওজন। মহিলা পুরুষের বেলায় 49 কেজি এবং মহিলার বেলায় 47 কেজি হতে হবে। এরপর হচ্ছে বুকের মাপ। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং বুক ফোলানোর পর 32 ইঞ্চি হতে হবে। এটি কিন্তু পুরুষের বেলায়। মহিলার বেলা হচ্ছে 28 ইঞ্চি এবং বুক ফোলানোর পর 30 ইঞ্চি হতে হবে। স্বাস্থ্য পরীক্ষার যোগ্য। তো অবশ্যই আপনাকে বিবাহিত হলে কিন্তু আবেদনটি করতে পারবেন না, অবশ্য অবিবাহিত হতে হবে। অবশ্যই আপনাকে সাঁতার জানতে হবে। এরপর 3 নাম্বার যে বিষয়টি রয়েছে, ভর্তির সময় নিম্নবর্ণিত সনদপত্র, ছবি দেখা সামগ্রী অবশ্যই সঙ্গে আনতে হবে। তো এখানে ক থেকে ট পর্যন্ত এগুলো আপনারা দেখে নেবেন। সম্পূর্ণ বলতে গেলে কিন্তু ভিডিওটি অনেক লং হয়ে যেতে পারে, তো ভিডিওটি স্টপ করে এটি দেখে নেবেন। এরপর হচ্ছে নির্বাচন পদ্ধতি, স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা। তো ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা বিষয়ে কিন্তু আপনাকে পরীক্ষা দিতে হবে। এরপর হচ্ছে নিম্ন ব্যক্তি দরখাস্তের জন্য উপযুক্ত বলে বিবেচিত হবেন না। তো এখানে সরকারি চাকরি হতে বরখাস্ত যারা হয়েছেন, যাদের ফৌজদারি মামলা রয়েছে, তো এগুলো কিন্তু আপনারা ইতিপূর্বে যারা করেছেন তারা সেগুলো জানেন। এরপর হচ্ছে প্রশিক্ষণ 36 সপ্তাহ মৌলিক সাময়িক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। এরপর টেকনিক্যাল ট্রেড, তো টেকনিক্যাল ট্রেড আবেদন পরীক্ষা সেন্টার সমূহ অবস্থান, পরীক্ষা সেন্টার কোড, তো এগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। তো এখানে দেখেন টেবিল, তো টেবিল এখানে দেখো পরীক্ষার কেন্দ্র কোড এবং টেকনিক্যাল ট্রেড এবং ট্রেড যেগুলো রয়েছে, তো এগুলো কিন্তু এখানে কোড দেওয়া রয়েছে, তো এগুলো আপনারা অবশ্যই ভালোভাবে দেখে নেবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, SMS ও অনলাইনের মাধ্যমে আবেদন নিয়মাবলী পুরুষ ও মহিলা, তো আপনারা কিভাবে টাকা পেমেন্ট করবেন তো সেই বিষয়ে কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। তো দেখেন এখানে প্রথম ধাপ রয়েছে, তো যারা সাধারণ ট্রেডে করবেন তো তারা কিভাবে SMS এর টাকা পেমেন্ট করবেন। তো এখানে দেখেন সৈনিক স্পেস, আপনি যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সে বোর্ডের প্রথম তিনটি অক্ষর, এরপর রোল নাম্বার, এরপর হচ্ছে পাসিং ইয়ার, এরপর হচ্ছে ডিস্ট্রিক্ট কোড। তো ডিস্ট্রিক্ট কোড কিভাবে পাবেন তো ভিডিও শেষে আপনাদেরকে দেখিয়ে দেব। এরপর হচ্ছে টেকনিক্যাল ট্রেড, টেকনিক্যাল ট্রেডে যারা আছেন তারা কিভাবে টাকা পেমেন্ট করবেন এখানে কিন্তু সেগুলো দেওয়া রয়েছে। এরপর যারা বিএনসিসি থেকে আবেদন করবেন তারা কিভাবে টাকা পেমেন্ট করবেন এখানে কিন্তু রয়েছে। সাধারণ প্রার্থী এবং টেকনিক্যাল ট্রেড যারা রয়েছে তারা কিন্তু এইগুলো দেখে টাকা পেমেন্ট করতে পারবেন। এরপর হচ্ছে সেনা সন্তানের ক্ষেত্রে কিভাবে টাকা পেমেন্ট করবেন এখানে দেওয়া রয়েছে। এরপর টিটিআই কিভাবে টাকা পেমেন্ট করবেন সেটি দেওয়া রয়েছে। এরপর দেখেন এখানে দ্বিতীয় ধাপ রয়েছে। তো দ্বিতীয় ধাপ বলতে আপনাকে ফিরতি SMS যে বিষয়টি আপনাকে দেওয়া হবে, তো সৈনিক দেওয়ার পর এস লেখা থাকবে, তারা কিন্তু পিন নাম্বার দিয়ে দেওয়া হবে, দিয়ে দিবে। তো এখানে কিন্তু আপনার একটা কন্ট্যাক্ট নাম্বার যেটি অ্যাক্টিভ রয়েছে সেটি দিয়ে আপনাকে পাঠিয়ে দিতে হবে 16222 নাম্বারে। এরপর আপনি আবেদন করার পর আপনাকে কিন্তু তৃতীয় ধাপ করতে হবে। তো টাকা পেমেন্ট করার পর আপনাকে কিন্তু তারা একটা ইউজার এবং পাসওয়ার্ড দিবে, তো সেটি কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। এবং এখানে কিন্তু আপনাকে অবশ্যই ছবি আপলোড করতে হবে। তো ছবির সাইজ অবশ্যই 300 বাই 300 পিক্সেল হতে হবে। তো সব কিছু করার পর সাবমিট করলে কিন্তু আপনাকে একটা অ্যাডমিট কার্ড দেওয়া হবে, তো প্রবেশপত্র সেটি ডাউনলোড করে নেবেন। তো আবেদনের কোনো সমস্যা হলে অবশ্যই এখানে যে হেল্পলাইন রয়েছে সেটি দেখে নেবেন। তো আপনাদেরকে বলেছিলাম যে ডিস্ট্রিক্ট কোড কীভাবে পাবেন, এখন সেই বিষয়গুলো দেখিয়ে দিচ্ছি। প্রিয় চাকরি প্রত্যাশীবৃন্দ, তো দেখেন আপনারা যে যে জেলায় রয়েছেন, তো দেখেন নিচে কিন্তু জেলা এবং জেলা কোডগুলো দেওয়া রয়েছে। তো আমি আপনাদেরকে জুম করে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এখানে ময়মনসিংহ রয়েছে, শেরপুর রয়েছে, জামালপুর রয়েছে, টাঙ্গাইল রয়েছে, গাজীপুর, চট্টগ্রাম। তো এখানে দেখেন 41, 40, এগুলো কিন্তু কোড। তো প্রিয় চাকরি প্রত্যাশী বিন্দু, তো সেনাবাহিনী কিভাবে আবেদন করতে হয়, তো যেই দিন আবেদনটি শুরু হবে আমি আপনাদেরকে একটি ভিডিও দেবো, তো সেটি দেখে কিন্তু আপনারা নিজেরাই আবেদন করে নিতে পারবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।